লুকিয়ে লুকিয়ে কি দেখছিলেন?
কই, কিছু না তো।
এখন কেমন লাগছে?
ভালো।
আপনার জন্য ডাক্তার আনতে পাঠিয়েছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আপু ডাক্তার এনেছে।
কোথায় এলাম, কেন এলাম? আহারে, পুরো মাথাটাই ফাটিয়ে রেখেছেন।
আমার ফাটেনি, ওনার।
কার? ও, সবকিছু তো করিয়ে রেখেছেন, আমাকে আবার ডাকলেন কেন?
আপনাকে ডেকে এনেছি ড্রেসিং করানোর জন্য।
আমি হলাম ফুল ডাক্তার, হাফ ডাক্তারের কাজও আমাকে করতে হবে। করব, তবে আমাকে কিন্তু ডাবল ফি দিতে হবে।
দেব, তবে ভালো করে ড্রেসিং করে দিন।
হ্যাঁ, ইয়েস। ভাইজান একটু উঠে বসুন। এই দেখি দেখি, আহারে।
বল, টাইগারকে কোথায় লুকিয়ে রেখেছিস বল।
মামা আপনি বিশ্বাস করুন, টাইগারকে আমি কোথাও লুকিয়ে রাখিনি, কোথাও না।
আবার মিথ্যে বলছিস? আমি জানি তুই টাইগারের সাথে প্রেম করতে চাস। প্রেম প্রেম হবে না, টাইগার আমার একটা শক্তি। বল কোথায় লুকিয়ে রেখেছিস বল।
আল্লাহর কসম মামা, আমি জানি না টাইগার কোথায় আছে।
বাঁচাও, বাঁচাও, কেউ আমার বাচ্চাটাকে বাঁচাও। আমার বাচ্চা ঘরের ভিতরে আটকা পড়েছে, তোমরা কেউ বাঁচাও, আমার বাচ্চাকে বের করে আনো। এখন আমার বাচ্চাকে বাঁচানোর মতো, বাঁচাও আমার বাচ্চাকে, বাঁচাও আমার বাচ্চা, মা আমাকে বাঁচাও, মা বাচ্চাকে বাঁচাও, আমার বাচ্চা আগুনে পুড়ে যাচ্ছে, কেউ বের করে আনো আমার বাচ্চাকে, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চাকে বের করে, আমার বাচ্চা, ভাই, ভাই আমার বাচ্চা, ভাই আমার বাচ্চাকে বের করে। বাবা, আমার সোনা, আমার লক্ষ্মী, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার কলিজা, আমার বাবা।
আপনি এমন কেন?
কেমন
জীবনের মায়া নেই? না মানে বলছিলাম কি, আগুনকেও ভয় পান না?
ভয়, সেটা আবার কি?
ও বুঝেছি, জিজ্ঞাসা করাটাই আমার ভুল হয়ে গেছে।
কাজল,
বাবা,
শুনেছিস মহল্লার সবাই ছেলেটার খুব প্রশংসা করছে।
এই আনন্দে তোমার মেয়েকে ঘুংরু পায়ে দিয়ে নাচতে বলো। শোনো বাবা, রাস্তার একটা ভাড়াটে গুন্ডাকে নিয়ে এত বেশি মাতামাতি করা ঠিক না, আর কাজলকেও এত নাচতে মানা করো।
তুই যে ওকে সহ্য করতে পারছিস না তা আমি ভালো করেই জানি। ও আমার ভাই রাজু। ও বলছিল তুমি নাকি ওকে মারতে এসেছিলে। কেন মারতে এসেছিলে? রাজু তো তোমার শত্রু ছিল না, তাহলে কেন মারতে এসেছিলে?
আমার মামার কথা মতো, এর বেশি কিছু জানি না। রাজু, আমি আসলে একটা অমানুষ। আজ আমি একটা হাতও তুলব না। আজ তুমি ইচ্ছে মতো আমাকে মারতে পারো। তুমি যদি আমাকে মারো তাহলে কিছুটা ঋণ শোধ হবে, কারণ একজন শত্রুকে আপন মনে করে কেউ এত ভালোবাসতে পারে, ঘটনাটা নিজের না হলে বুঝতে পারতাম না। মারো, মারো আমাকে, মারো।
তোমাকে মারলে একজন কষ্ট পাবে, তাই শত্রুকে বন্ধু মনে করে বুকে জড়িয়ে নিলাম। কিরে, খুশি হয়েছিস তো?
আপু,
টুম্পা দেখ তো ছবিটা কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে আপু। আচ্ছা আপু, এত মানুষ থাকতে তুমি ভাইয়াটা ছবি আঁকলে কেন?
বেশি পেকে গেছিস না? যা ভাগ।
ইয়ে, মোষটা একটু লম্বা হয়ে গেল না?
আপনি?
বললাম মোষটা একটু লম্বা হয়ে গেল না?
আচ্ছা, আপনি লুকিয়ে লুকিয়ে দেখছিলেন কেন?
কই, আমি তো সবার সামনেই দেখছি।
না, লুকিয়ে দেখছিলেন। জানেন লুকিয়ে দেখে কারা?
কারা?
চোর।
চোর?
হ্যাঁ, চোর।
তার মানে?
আপু আপু, তুমি এক কাজ করো, ছবিটা লুকিয়ে ফেলো।
কেন?
রানা ভাই এই ছবিটা দেখলে হিংসে করবে।
তার আগে তুই পালা।
কাজল, কাজল, তৈরি হয়ে নাও, একটা রোমান্টিক সিনেমা রিলিজ হয়েছে, চলো ছবিটা দেখব।
পুলিশ হঠাৎ করে রোমান্টিক ছবি দেখার জন্য ব্যস্ত হয়ে গেল।
কেন, পুলিশ কি ছবি দেখতে পারে না? কার ছবি? মনে হচ্ছে খুব যত্ন করে এঁকেছো।
অনেকটা তাই।
ভাগ্যবান ছেলেটা কে?
জানার কি খুব ইচ্ছে?
ইচ্ছে করতেই পারি।
জানলেও কিছু করার নেই।
মানে?
মানেটাও বলে দিতে হবে।
ও বুঝেছি।
কি হলো, চলে যাচ্ছেন কেন? বাবার সঙ্গে দেখা করবেন না?